এখন আমরা হচ্ছে তিনে দাগের অঙ্ক করব। এখানে কি রয়েছে? মাইনাস 150 ডিগ্রি। আচ্ছা, সমান একই রকমভাবে আমরা লিখব, অতএব 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান। এরপরে বা 180 ডিগ্রি, আচ্ছা সরি 1 ডিগ্রি কত লিখব? 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান। বা উত্তরে কি চাইছে? মাইনাস 150 ডিগ্রি, তার জন্য মাইনাস 150 ডিগ্রি, এটা সমান সমান লিখব পাই বাই 180 গুণিতক, আচ্ছা মাইনাসটা রয়েছে, আচ্ছা মাইনাসটাকে আমরা প্রথমে দিয়ে দিই, আর এখানে কত লিখবো? 150 ডিগ্রি, সরি ডিগ্রি না রেডিয়ান হয়ে যাবে তখন, মাইনাসটা ব্র্যাকেটে থাক, রেডিয়ান মাইনাস সি সমান কাটাকুটি করি 0 0 5 5 3 15, আচ্ছা 5-এ যাবেন সরি, হ্যাঁ 3 দাও, 3 5 15, 3 6 18, তাহলে কত পেলাম আমরা? সমান মাইনাস 5, আর এখানে পাই 5 পাই বাই রয়েছে 6, তাহলে মাইনাস 150 ডিগ্রি সমান কত হলো? মাইনাস 5 পাই বাই 6 রেডিয়ান হয়েছে। চলো এখন আমরা হচ্ছে 4 দাগের অঙ্কটা করব। কি রয়েছে না 72 ডিগ্রি, এটাকে আমরা রেডিয়ানে বা বৃত্তমানে প্রকাশ করব। তাহলে 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান, বা লিখব 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, বা উত্তর চাইছি 72, তাহলে 72 ডিগ্রি সমান পাই বাই 180 গুণিতক এখানে রয়েছে 72, এত কি এটা রেডিয়ান একক হয়ে যাবে, সমান কাটাকুটি করা যাক। আচ্ছা আমরা দুয়ে কাটি, 2 9 18 0, 2 কাটলে হচ্ছে 2 3 6, 2 6 12, আবার 6 কাটি, 6 6 36, 6 কাটলে হচ্ছে 6 কে 6, 7 8 9 3, মানে 30 হচ্ছে, হ্যাঁ 6 5 30, তাহলে এটাকে আমরা করব আবার 3, 3 2 6, 3 5 15, তাহলে কত পেলাম? সমান 2 পাই বাই কত রয়েছে 5 এত রেডিয়ান হয়েছে। এটা হচ্ছে আমাদের 4 দাগের অঙ্ক হয়ে গেল। এবার 5 দাগের অঙ্ক, 5 দাগের অঙ্কতে কী রয়েছে দেখো, 22 ডিগ্রি 30 মিনিট। আচ্ছা এটা আমাদের পুরোটা ডিগ্রিতে নেই, তার জন্য কি করতে হবে, আমাদেরকে আগে ডিগ্রি এককে নিয়ে যেতে হবে। আচ্ছা চলো শুরু করা যাক।
আচ্ছা, প্রথমে রয়েছে 22 ডিগ্রি, এটা তো মিনিটে রয়েছে, তাই যেহেতু মিনিটে রয়েছে তাই আমরা এটাকে ডিগ্রিতে আনতে যাব। আচ্ছা, আমরা এই 30কে কত দিয়ে ভাগ করে দেবো? 60 দিয়ে ভাগ করে দেবো। তাহলে কি হয়ে যাবে? এটাও ডিগ্রি হয়ে যাবে। আচ্ছা, এখানে প্লাস চিহ্ন দিয়ে দিই, হলো। তাহলে কি করলাম যে এটা 30 মিনিট ছিল, সেই 30 মিনিটকে আমরা ডিগ্রিতে প্রকাশ করার জন্য 60 দিয়ে ভাগ করেছি। সমান কত হয়ে যাবে না, এটা হয়ে যাবে 22 ডিগ্রি যুক্ত কাটাকুটি করলে কত হচ্ছে 0 0, 3 1 3, 3 2 6, তাহলে হয়ে যাবে 1/2 ডিগ্রি সমান। এবার দেখো দুটো ডিগ্রি হয়ে গেছে, তাহলে লিখবো 22 যুক্ত 1/2 এর হোল দিয়ে ডিগ্রি দিয়ে দেবো সমান লসাগু হচ্ছে 2 আর 12, সরি 22 2 44 যুক্ত 1, এটা ডিগ্রি সমান। আচ্ছা 45, সরি 45/2 এত ডিগ্রি হয়ে যাবে। এবার আমাদের আছে যেহেতু আমরা ডিগ্রিতে পেয়ে গেছি, তাহলে ডিগ্রি থেকে আমরা কি রেডিয়ানে প্রকাশ করবো, অর্থাৎ বৃত্তি মানে প্রকাশ করবো। তার জন্য কি জানি 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান, বা 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান। আচ্ছা, উত্তর কত পেয়েছি এখানে? 45/2, তাহলে লিখবো 45/2 ডিগ্রি সমান পাই বাই 180 গুণিতক হয়ে যাবে এইটা 45/2, এটা কি হয়ে যাবে পুরোটা রেডিয়ান। কাটাকুটি করা যাক, 5 5 9 45, 5-এ কাটা যাক, 5 3 15, 5 6 30, 9 1 9, 9 4 36, আর কাটাকুটি যাবে না। তাহলে সমান লিখবো 4, সরি এখানে 1, তাহলে পাই বাই 4 2 কত 8, এত রেডিয়ান। তাহলে আমরা কত পেলাম? পাই বাই 8 রেডিয়ান। চলো এরপর এটা 4 5 দাগ হয়ে গেছে, 6 দাগ করবো। দেখো 6 দাগে কী রয়েছে? 6 দাগে রয়েছে যে এখানে শুধু মাইনাস রয়েছে 62 ডিগ্রি 30 মিনিট। দেখো এটা কিন্তু আবার ওই ডিগ্রিতে পুরোটা নেই, কিসে রয়েছে মিনিট দেওয়া আছে। এর জন্য আমরা কী করব, এটা প্রথমে আগে আমরা পুরোটাকে ডিগ্রিতে প্রকাশ করব, সমান তার জন্য কী করতে হবে না, প্রথমে মাইনাস এটাকে ব্র্যাকেট দিয়ে দিই, 60 62 ডিগ্রি যুক্ত এই 30 মিনিট রয়েছে, এটাকে আমাদের ডিগ্রিতে প্রকাশ করতে হবে, তার জন্য 30, একে আমরা ভাগ করে দেবো 60 দিয়ে, এত কী হয়েছে ডিগ্রি হয়ে যাবে, সমান মাইনাস 62 ডিগ্রি যুক্ত, কাটাকুটি করে যাক 0 0, আর হচ্ছে 3 1 3, 3 2 6, তাহলে 1/2 ডিগ্রি পুরোটা মাইনাস। তাহলে এটাকে আমরা কী করব, দুটো ডিগ্রি ডিগ্রি রয়েছে, এর জন্য আমরা লসাগু করলাম 2, 72 2 2 2 4 আর 6 2 12, যুক্ত কত হবে 1, এত কী হবে ডিগ্রি, তাহলে সমান মাইনাস যোগ করে দাও 125/2 ডিগ্রি। তাহলে পুরোটা আমাদের ডিগ্রিতে প্রকাশ হয়ে গেল। এবার আমরা কী করবো, রেডিয়ানে প্রকাশ করবো। এর জন্য কি জানি আমরা 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান বা 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান বা মাইনাস 125/2 ডিগ্রি, তাহলে মাইনাস 125/2 ডিগ্রি সমান কত হবে না পাই বাই 180 ছিল, এটা গুণিতক হয়ে যাবে কত না এখানে 125/2, আর এখানে মাইনাসটা আগের দিকে আমি দিয়ে দেব, সমান দেখো সমান কত হবে, কাটাকুটি করা যাক, 5ই কাটা যাক, 5ই 5 3 15, 5 6 30, 5 দাও 5 2 10, 5 5 25, আর কাটাকুটি যাবে? আশা করি আর কাটাকুটি যাবে না। তাহলে সমান কত হবে মাইনাস 25 পাই বাই কত হবে 36 2 72। ঠিক আছে, চলো নেক্সট অঙ্ক দেখো, এটা আবার মিনিটে রয়েছে সেকেন্ডে রয়েছে, তাহলে আমরা প্রথম মিনিট থেকে সেকেন্ড থেকে মিনিটে, মিনিট থেকে আবার ডিগ্রিতে প্রকাশ করব। চলো শুরু করা যাক। সমান 52 ডিগ্রি যুক্ত, এটা কি রয়েছে মিনিট, তাহলে থাক 52 মিনিট, এটা সেকেন্ডে আছে, এটাকে আমরা মিনিটে প্রকাশ করব, তার জন্য কী করব যুক্ত 30 বাই কত করে দেবো 60, ভাগ করে দেবো 60 দিয়ে, এত মিনিট সমান 52 ডিগ্রি যুক্ত, এটা হয়ে যাচ্ছে 52 মিনিট যুক্ত, কাটাকুটি করলে দেবে 30 1 30, 30 2 60, তাহলে 1/2 এত মিনিট সমান 52 ডিগ্রি যুক্ত দুটো, দেখো দুটোই মিনিট রয়েছে, তার জন্য আমরা যোগ করে দেব, মানে লসাগু কত হবে 2, 52 দুয়ে 104 যুক্ত কত হচ্ছে 1, এত মিনিট সমান 52 ডিগ্রি যুক্ত এটা হয়ে যাবে 105 বাই 2 ডিগ্রি সরি মিনিট। এবার আমরা এটা মিনিট, মিনিট থেকে আমরা সেকেন্ডে যাব, তাহলে এটাকে আবার কত দিয়ে ভাগ করতে হবে না, এটাকে আবার আমরা 60 দিয়ে ভাগ করব, সমান 52 ডিগ্রি যুক্ত 105 2 ছিল, এটা মিনিট ছিল, তাহলে এটাকে যদি আমরা ডিগ্রিতে প্রকাশ করি তাহলে কি করতে হবে না 60 দিয়ে আবার ভাগ করতে হবে, দিয়ে কী হয়ে যাবে পুরোটা ডিগ্রি হয়ে যাবে, সমান কাটাকুটি করা যাবে 5 5 দিয়ে 10, 5 একে 5, আর এখানে হয়ে যাবে 5 একে 5, 5 দিয়ে 10 সমান 52 ডিগ্রি যুক্ত 21 বাই কত হচ্ছে 12 দিয়ে 24 ডিগ্রি সমান দুটো ডিগ্রিতে রয়ে গেছে, তাহলে আমরা এটাকে কী করবো যোগ করে দেবো, লসাগু কত হবে 24, তাহলে 52-র সঙ্গে 24 গুণ হবে, তাহলে আমরা এখানে গুণটা করে নিই, 52 আর 24 গুণ 4 2 8, 5 4 20, 2 2 4, 5 2 10, কত হলো 8 4 2 1, তাহলে এখানে পাবো 1 2 4 8, যুক্ত এখানে কত হয়ে যাবে 21, টোটালটা কী হবে ডিগ্রিতেই থাকবে, সমান যোগ করলে দেখো 8 1 9 হয়ে যাবে, 4 5 6 হয়ে যাবে, 2 1, আর এখানে কত হয়ে যাবে 24, এত টোটালটা ডিগ্রি থাকবে। তাহলে দেখুন আমাদের মিনিট ছিল, সেকেন্ড ছিল, ডিগ্রি ছিল, মিনিট ছিল, সেকেন্ড ছিল, আমরা সেটাকে একেবারে ডিগ্রিতে নিয়ে চলে এলাম। এবার কাজ কী হবে, এটাকে আমরা বৃত্তমানে প্রকাশ করব। দেখো কি জানি, অতএব 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান বা 180 সরি 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান হয়ে যাবে।
বা কত পেয়েছি আমরা? এটা পেয়েছি, তাহলে 1269 বাই 24 ডিগ্রি সমান হয়ে যাবে পাই বাই 180 গুণিতক 12 6 4 বাই হয়ে যাবে 24। এটা কি হবে না রেডিয়ান হবে? আমরা রেডিয়ান দিয়ে দিলাম, সি মানে রেডিয়ান। কাটাকুটি করবো আমরা, প্রথমে তিনে কাটি, 3 4 12, 3 2 6, 3 3 9, এটাকে তিনে কাটবো, 3 8 24। আবার তিনে কাটবো এটাকে, আবার 3 1 3, 3 4 12, 3 1 3, 3 4 12 আর 1। এবার তিনে কাটবো, 3 6 18, 0। আচ্ছা, এটা কি তিনে যাবে? দেখা যাক, তিনে 14 রয়েছে, 3 4 12, 13 14 21, 3 7 21। তাহলে তিনে এটাকে কেটে দিই, 3 2 6 0, আর কাটাকুটি হবে না। তাহলে সমান কত পাবো? দেখো এখানে 47, তাহলে 47 পাই সি মানে রেডিয়ান হয়ে যাবে, নিচে কত হয়ে যাবে গো? 8 0 0, 8 2 16 হয়েছে। এটা আমাদের এই অঙ্কটা আমাদের হয়ে গেল। চলো এবার নেক্সট এবং লাস্ট অঙ্ক দেখো, এই অঙ্কটাও একই রকম রয়েছে, ডিগ্রি মিনিট সেকেন্ডে রয়েছে। তার জন্য প্রথমে আমাদের কাজ হবে এটা পুরোটাকে ডিগ্রিতে প্রকাশ করা। চলো, সমান 40 ডিগ্রি যুক্ত 16 মিনিট। তাহলে এটা কি রয়েছে? সেকেন্ডে রয়েছে, তার জন্য আমরা মিনিটে প্রকাশ করব। তাহলে এটাকে 24কে আমরা 60 দিয়ে ভাগ করে দেবো, তাহলে এটা কি হয়ে যাবে? মিনিট হয়ে যাবে। কাটাকুটি করো, 12 2 24, 12 5 60। তাহলে 40 ডিগ্রি যুক্ত 16 মিনিট যুক্ত এটা কত হচ্ছে? 2/5 কত গো মিনিট। দেখো এটাও মিনিট এটাও মিনিট, তাহলে যে এটা আবার যোগ হবে, তাহলে সমান 40 ডিগ্রি যুক্ত লসাগু কত হবে? 5, তাহলে 12 5 60 ডিগ্রি যুক্ত এখানে কত রয়েছে? 2 ডিগ্রি সমান, আচ্ছা এখানে ডিগ্রি দেওয়া দরকার নেই পুরোটা, তাহলে এখানে 60 ডিগ্রি যুক্ত হয়ে যাচ্ছে 12 5 60, আর আচ্ছা 62 বাই কত হচ্ছে? 5 এত ডিগ্রি সরি মিনিট। এই মিনিট যেহেতু হচ্ছে, এটাকে আমরা আবার ডিগ্রিতে প্রকাশ করবো, তার জন্য কী করতে হবে? সমান 60 ডিগ্রি যুক্ত 62/5, 62/5 ছিল, আমরা কি করব যে এটা মিনিট ছিল, ডিগ্রিতে প্রকাশ করতে হবে, তার জন্য কি আমরা 60 দিয়ে আবার ভাগ করে দেবো। তাহলে পুরোটা কী হয়ে যাবে? ডিগ্রিতে হয়ে যাবে। চলো কাটাকুটি করা যাক। 2 2 কাটাকাটি করলে 2 3 6, 2 1 2, 2 কাটাকুটি করলে 3 0 সমান 60 ডিগ্রি যুক্ত এখানে হয়ে যাবে 31 বাই 0, 5 3 কত হচ্ছে 15, এত ডিগ্রি হয়ে যাচ্ছে সমান। আচ্ছা, দুটো ডিগ্রি হয়ে গেছে, তাহলে আমরা এটাকে যোগ করে ফেলব। আচ্ছা, এখানে একটা ভুল হয়েছে, কোথায় ভুল হয়েছে? এখানে 16 ছিল, এটা হয়ে গেছে 60। আচ্ছা, এটা ভুল হয়েছে, তাহলে এখান থেকে আমরা কেটে দিলাম। আচ্ছা, এটাকে আরেকবার করে নিচ্ছি, সমান কি করব? একই রকমের 40, এটা যোগ করলে হচ্ছে আচ্ছা 40 ডিগ্রি 16, আচ্ছা এখানে 16 ছিল, সরি 16 5 80 হয়ে যাবে, এটা কত হয়ে যাবে? 80 হয়ে যাবে, 80 ডিগ্রি। ঠিক আছে, এটা হচ্ছে 80 ডিগ্রি। আচ্ছা, তাহলে 80 আর 2 কত হচ্ছে গো? 82 ডিগ্রি, সরি 82 মিনিট বাই কত হচ্ছে 5। তাহলে এটা হচ্ছে 82 মিনিট রয়েছে, তাহলে এটাকে আমরা কি করব? আবার ডিগ্রিতে প্রকাশ করব। তাহলে 0 100 সরি 40 ডিগ্রি যুক্ত 82 মিনিট বাই 5, এটা কি ছিল? মিনিট ছিল, এটাকে আমরা কি করব? ডিগ্রিতে আসবো, তার জন্য এটাকে 60 দিয়ে আবার ভাগ করে দিলাম। তাহলে এটা কি হয়ে যাবে? এত ডিগ্রি সমান 40 ডিগ্রি যুক্ত, কাটাকুটি করা যাক, 2 41 হবে, 2 30 হবে, তাহলে কত হবে? 41 ডিগ্রি যুক্ত 0 5 3 15, তাহলে এত ডিগ্রি হয়ে যাবে। এখানে ডিগ্রিটা একটু দূরের দিকে লিখে দিই, সমান সমান। দেখো এটাও ডিগ্রি এটাও ডিগ্রি, তাহলে যোগ করে দিতে হবে আবার, লসাগু হবে 150, তাহলে 150 গুণ থেকে এখানে কত? 40, এটা গুণ করতে হবে। তাহলে দুটো শূন্য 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 বসিয়ে দিলাম, 15 4 60 যুক্ত এটা কত আছে? 41, তাহলে পুরোটা হয়ে যাবে ডিগ্রি সমান, এটা হয়ে যাবে 60 আর এটা যোগ করে হচ্ছে 41 বাই 150 এত ডিগ্রি। তাহলে এটা কিসে প্রকাশ হয়ে গেল? ডিগ্রিতে প্রকাশ হয়ে গেল। আমরা এটাকে কিসে প্রকাশ করব? না, এটাকে আমরা বৃত্তীয় মান অর্থাৎ কি রেডিয়ানে প্রকাশ করব। তাহলে অতএব 180 ডিগ্রি সমান কত?
পাই সি, বা 180 ডিগ্রি সমান পাই বাই 180 সি, মানে রেডিয়ান, সরি 1 1 1 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান। বা এটা লিখে ফেলবো যে 6041 বাই 150 ডিগ্রি সমান কত হয়ে যাবে? পাই বাই 180 গুণিতক 6041 বাই 150 এত সি হয়ে যাবে। এবার একটু কাটাকুটি করব। আচ্ছা, কাটাকুটি করতে গেলে 6 4 10 11, আচ্ছা দেখছি দাঁড়া, আচ্ছা এটা কিন্তু কাটাকুটি যাবে না, সমান, তাহলে কত হয়ে যাবে? 6041 পাই বাই হয়ে যাবে, গুণ করতে হবে, তাহলে দুটো শূন্য দুটো শূন্য বসিয়ে দিলাম। আচ্ছা 15-র সঙ্গে কত গুণ হবে এটা, তাহলে 18 গুণিতক 15, আর শূন্য শূন্য আমরা অলরেডি বসিয়ে দিয়েছি, সমান 5 8 40-এর 0 হাতে 4 দশক, 5 একে 5 4 9, অর্থাৎ 18 5 90, 8 একে 8, 1 একে 1 সমান 0, এটা হচ্ছে 8 16কে 17 2, তাহলে হয়ে যাবে 27 0 এত সি। তাহলে এটা আমাদের কি হয়ে গেল না, টোটাল ওই ডিগ্রি ছিল, মিনিট ছিল, সেকেন্ড ছিল, সেটাকে আমরা একেবারে রেডিয়ানে প্রকাশ করে নিলাম। আজকে এই পর্যন্ত। পরের ভিডিওতে আমরা 3 4 5 6 7 8 করব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। Thank you.